ঢাকা বোর্ড 24, দেখো খ নাম্বার কি বলছে ডাক্তার, সামান্তরিকের দুইটি কর্ণ ও একটি কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। সামান্তরিকের যে পরিমাপগুলো আছে এগুলো আমরা একটু লিখে নেই। দুইটা কর্ণ দেওয়া আছে, একটা 5 সেন্টিমিটার, এই যে আমি লিখছি, একটি কর্ণ হচ্ছে 5 সেন্টিমিটার, আরেকটি কর্ণ হচ্ছে 7 সেন্টিমিটার, ঠিক আছে? একটা এ আর একটা দিলাম বি, দুইটা কর্ণ, আরেকটা কোণ দেওয়া আছে কত ডিগ্রি? 45 ডিগ্রি। কোণটা এখানে নিয়ে নেই, এই চাঁদাটা বের করে তো দেখি, কোণ দেওয়া আছে 45 ডিগ্রি। এই 45 ডিগ্রি কোণটা আমি এখানে অঙ্কন করি। এই তিনটা উপকরণ দেওয়া আছে, 45 দেখে নিবা, এই যেখানে 0 থেকে যাবা 45, এটা হলো 45 ডিগ্রি। কোনটা দেওয়া আছে এক্স, তাহলে কি দেওয়া আছে? সামান্তরিকের দুইটা কর্ণ আর একটি কোণ সামান্তরিক আঁকতে হবে। এই তিনটার সাহায্যে কি আঁকতে হবে?
সামান্তরিক।
সামান্তরিক আঁকতে হবে। তাহলে আমরা একটা সামান্তরিক বৈশিষ্ট্যগুলো জানি। সামান্তরিকের যেহেতু কর্ণ দেওয়া আছে, কর্ণের বৈশিষ্ট্য কি এটা আগে জানতে হবে। সামান্তরিকের কর্ণের বৈশিষ্ট্য হলো সামান্তরিকের কর্ণদ্বয় সমদ্বিখণ্ডক। সামান্তরিকের কর্ণদ্বয়, এই কথাটা মনে রাখতে হবে যে কর্ণ সমদ্বিখণ্ডক মানে কর্ণের সমদ্বিখণ্ডক 100% করতে হবে।
সমদ্বিখণ্ড।
এত গুরুত্বপূর্ণ একটা জ্যামিতি তুমি যদি পারো তাহলে সামান্তরিক সম্পর্কে তুমি আঁকতে পারবা, জানতে পারবা যে সামান্তরিকের বৈশিষ্ট্য, তাহলে তুমি সামান্তরিক সহজ অঙ্কন করতে পারবা। কর্ণের বৈশিষ্ট্য কি? সামান্তরিকের কর্ণদ্বয় সমদ্বিখণ্ডক, তার মানে এটা সমান দুই খণ্ড করতেই হবে, আর কোনো মাপ নাই।
সমদ্বিখণ্ড।
এখন একটা রশ্মি আঁকি, দেখো ভালো করে। এই যে সামান্তরিকের একটা আঁকার জন্য বি ই একটি রশ্মি আঁকি, দেওয়া আছে কর্ণ, তো এখানে তো কর্ণের মাপই নিতে হবে, তাই না বলো? তাই এখানে এ কর্ণ দেওয়া আছে না, এই যে এ একটা কর্ণ দেওয়া আছে, এ কর্ণটা আমি কেটে নেই। দেখো এই যে এক কর্ণ কেটে নিছি, এক কর্ণ, এই যে এই মাপটা আমি এখানে কি করলাম, কেটে নিয়ে রশ্মি নিচে সেখানে বসাবো।
ঠিক আছে না তো?
এই যে একটু বিন্দুগুলো একটু ঠিক করে নেও, এটা হচ্ছে সি বিন্দু, কার মাপে নিলাম? এ এর ব্যাসার্ধ নিয়ে কর্ণ ব্যবহার করলাম। কিন্তু কিছুক্ষণ আগে কি বললাম, সামান্তরিকের কর্ণদ্বয় এখন এনে সমান দুই খণ্ড করবে।
সমদ্বিখণ্ড।
এখন এই কর্ণকে সমান দুই খণ্ড, কথাগুলাই শুনতে হবে জ্যামিতির, বুঝতে হবে আমি কি উদাহরণ বলছি। এই যে উভয় পাশে দুইটি বৃত্তচাপ আঁকলাম, দেখছো? একই ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ আঁকি, দেখো এই যে, না দেখলে পারবা না। এই যে এটা হচ্ছে অর্ধেক করলাম। কেন অর্ধেক করলাম? সামান্তরিকের কর্ণদ্বয়
সমদ্বিখণ্ড।
সমদ্বিখণ্ডক।
এই যে সমান দুই খণ্ড করলাম, এখানে করলাম সমান দ্বিখণ্ডক করলাম, ঠিক আছে?
জি জি স্যার।
আচ্ছা, এখন যে কোণটা দেওয়া আছে এই কোণটা আমাদের ব্যবহার করতে হবে। সামান্তরিক তো আমাদের বর্গ না, কোনো কোণ কি সমকোণ না? সামান্তরিকের প্রত্যেকটি কোণ কি সমকোণ না? সামান্তরিকের বিপরীত কোণ সমান। এখন এই কোণটা ওই মাঝখানে আমরা যেখানে সমদ্বিখণ্ডক করছি, তা সামান্তরিক তো একটু হেলানো থাকে একদিকে না, এই যে কোণটা এদিকে ব্যবহার করবে, এদিকে দেখো, এই যে এই 45 ডিগ্রি কোণটা আমি নিলাম এখান থেকে, যে কোণটা দেওয়া ছিল এই কোণটা। এখন এই যে মধ্যবিন্দু নির্ণয় করছি আমরা, এখানে আমরা হয়তোবা এই দিকে হোক আর এই দিকে যে কোনো একদিকে ব্যবহার করলেই হবে।
করছে।
এই যে আমি এইদিকে ব্যবহার করলাম, ঠিক আছে? এখন এখান থেকে বৃত্তচাপটা নেও, এই যে এই চাপটা আবার এখানে বসাও। এখন আমি কি করব, এই কোণটা এখানে সামান্তরিকের একটি কর্ণ যে ছিল তাকে সমদ্বিখণ্ডিত করার পর মধ্যবিন্দু নির্ণয় করেছি। এটা আমি এই টানটা উভয় দিকে বর্ধিত করলাম, দেখো দেখছো যে উভয় দিকে কি করলাম, বর্ধিত করলাম। দেখে নাও ভালো করে, ঠিক আছে? এটা রশ্মি দিলাম। এখন আর কি ব্যবহার করা বাকি আছে বলো?
বি।
ও বললো বি, তুমি তো কিছু বললা না।
আল্লাহ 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 আল্লাহ।
মনোযোগ নাই কি লিগা, ব্যাক কল, প্রশ্ন করলে উত্তর দিতে হবে না সঙ্গে সঙ্গে। এ ব্যবহার করা শেষ, কোন ব্যবহার করতে বি বাকি আছে না?
জি স্যার।
তা সামান্তরিকের কর্ণ দ্বয় সমদ্বিখণ্ডক কতবার বললাম, তাহলে এটারও সমদ্বিখণ্ডক করতে হবে। এখন এই যে আমি কি করব, বি কে এখানে সমদ্বিখণ্ডিত করব, এই যে, ঠিক আছে। হয়তোবা আমি তো উপরে ডাক লিখে ফেলছি, সমস্যা নাই, সেটা সমদ্বিখণ্ডক হওয়াই কথা। এই কই ব্যাসার্ধটা এখানে নাও, এই জন্য চিত্র একটু সাইড অঙ্কন করবা, এটার জন্য একটু জায়গা রাখবা যে সমদ্বিখণ্ডক করতে হবে সামান্তরিকের সময়। তো সমদ্বিখণ্ডকের নিয়ম কি, যাকে সমদ্বিখণ্ডিত করব অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশে বৃত্তচাপ হবে, এখানে একটা বা এখানে একটা, দুইটা বিন্দু যেহেতু ছেদ করলে এখানে যে আমরা এখন এই কর্ণটার মধ্যবিন্দু নির্ণয় করি। এই দেখো এটা হচ্ছে মধ্যবিন্দু, এই যে মাঝখানে। এখন যেহেতু এটা এখন কি এটা অর্ধেক হয়নি, হয়েছে অর্ধেক, এই যে এই অর্ধেক, এই ব্যাসার্ধটা এখন কি করব, এই যে সামান্তরিকের যে আরেক কর্ণের অর্ধেক এখান থেকে বসে আমি এখানে একটু চাপ দিব, এই সেম মাপটা আবার আমি নিচেও দিব।
হয়েছে স্যার।
উপরেরটা হচ্ছে এ বিন্দুতে ছেদ করেছে আর এটা ডি বিন্দুতে ছেদ করেছে।
নিচেরটা বি স্যার।
A B A C B D C D যোগ করব। এই দেখো এখন যোগ করি, হ্যাঁ এই এটা যোগ করলাম, এই সামান্তরিকটা এই বাহুটা যোগ করলাম, দুইটা বাহু যোগ করলাম, ঠিক আছে। এখন এটা যোগ করি, যোগ করলাম, এই যে এই হলো আমাদের ABCD সামান্তরিক। কিন্তু আমি এখানে ডি দিয়েছি, বলার সুবিধার্থে ABDC বলা লাগবে, সেটা কোনো বিষয় না। এখন তোমাদের এই সামান্তরিক অঙ্কনের জন্য তোমার দুইটা কর্ণ দেওয়া ছিল আর কোণ দেওয়া ছিল, যা দেওয়া থাকবে তা নিয়ে চিন্তা করতে হবে। বাহু দেওয়া থাকলে কি সমদ্বিখণ্ডিত করতাম? কারণ সামান্তরিকের বাহু কি সমদ্বিখণ্ডক? না, সামান্তরিকের কর্ণদ্বয় সমদ্বিখণ্ডক, যার জন্য আমি কর্ণদ্বয় সমদ্বিখণ্ডক করেছি। এই রশ্মিটা পি কিউ দিয়ে দিলে এর অঙ্কনটা একটু বলে দেই। বি যে কোনো একটি রশ্মি নেই, বি থেকে কর্ণ এ এর সমান করে বিসি অংশ কাটি, বিসি রেখার মধ্যবিন্দু ও নির্ণয় করি, ঠিক আছে। ও বিন্দুতে সিওপি কোণ আঁকি, ও বিন্দুতে সিওপি কোণ আঁকলাম, ঠিক আছে। ওপি কে বিসি রেখার বিপরীত পাশে বর্ধিত করি, তাহলে ব্যবহার করা শেষ। অপর একটা কর্ণ আছে বি, অপর কর্ণ যে বি আছে হাফ বি এর সমান, এটা হচ্ছে হাফ বি বলা যায়, মানে দুই ভাগের এক, এটা বি। হাফ বি এর সমান করে বিসি রেখার দুই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি, একটা এ বিন্দুতে আর একটা ডি বিন্দুতে ছেদ করছে। এসি যোগ করি, বিডি যোগ করি, সিডি যোগ করি, এডি যোগ করি, ইহা হচ্ছে উদ্দিষ্ট সামান্তরিক। দেখেও তোমার এসে বুঝে কি সুন্দর। আর এটা হচ্ছে ঢাকা বোর্ড 2024, খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে বুঝতে হবে, ভালো করে সমাধান করতে হবে। অঙ্কনগুলো লিখে নেবা, প্রয়োজন বইয়ে হেল্প নেবা। দেখো এটা হচ্ছে ঢাকা বোর্ড 2024 সপ্তম অধ্যায়ের গ নাম্বার। এই ডাকটা কি বলছে জানো? বলছে এমন একটি ত্রিভুজ আঁকো যার ভূমির দৈর্ঘ্য a - 1 centimetre, ভূমি সংলগ্ন কোণ এক্স, অপর দ্বিবাহুর সমষ্টি বি, এই ত্রিভুজটা অঙ্কন করতে বলছে। তো তোমরা নাম শুনে অবশ্যই অবাক হয়ে যাবে। আমি বলি, এখানে ইতিপূর্বে আমাদের এর মান দেওয়া ছিল 5 সেন্টিমিটার, আমরা ক খ অঙ্কন করেছি। বি এর মান দেওয়া ছিল 7 সেন্টিমিটার দেওয়া ছিল, ঠিক আছে। আর কোণ এক্স সমান দেওয়া ছিল 45 ডিগ্রি, তিনটা কিন্তু আগে দেওয়া ছিল। আর এখন কি বলছে জানো? এমন একটি ত্রিভুজ আঁকো যার ভূমির দৈর্ঘ্য a - 1। এখন তুমি বলো, ভূমির দৈর্ঘ্য যদি a - 1 হয়, ভূমির দৈর্ঘ্য হচ্ছে a minus 1 centimetre, তার মানে কি হলো 5 মাইনাস 1 সেন্টিমিটার, অর্থাৎ 4 সেন্টিমিটার। এটাই বললে পারতো যে ভূমির দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, সেটা না বলে বলছে a minus 1 centimetre. ঠিক আছে, আর কি বলছে এখানে? আমরা এগুলো অঙ্কন করি যেগুলো উপকরণ দেওয়া আছে। ভূমির দৈর্ঘ্য তাহলে কত দেওয়া আছে? 4 সেন্টিমিটার, তাই না? এই যে 4 অঙ্কন করি, দেখো এই যে এটা হচ্ছে 4 সেন্টিমিটার ভূমি এ। আচ্ছা, তারপর দেওয়া আছে ভূমি সংলগ্ন কোণ এক্স, তাহলে কোণ এক্সটা কয় ডিগ্রি হবে? 45 ডিগ্রি। ভূমি সংলগ্ন কোণ কি দেওয়া আছে? এক্স দেওয়া আছে। এক্স কোণটা কয় ডিগ্রি দেওয়া ছিল আমাদের? 45। এই যে 45। এই মেয়ে দেখো না কেন, 45 ডিগ্রি কোণ বসে রয়েছে, হা করে বসে রয়েছে, পড়াশোনা করতো না এরা, সংসার করবো খালি। এই যে কোণ এক্স, ঠিক আছে, এই কোণটা হচ্ছে কয় ডিগ্রি? 45 ডিগ্রি। আর একটা কি দেওয়া আছে? অপর দুই বাহুর সমষ্টি বি। বি বলতে কত? বি বলতে হলো 7 সেন্টিমিটার। অপর দুই বাহুর সমষ্টি এই যে এখানে অঙ্কন করতে হবে 7। এই দেখো, এই যে এটা হচ্ছে বি এর মান, সমষ্টি যেহেতু এস দিই, হ্যাঁ, তাহলে বিষয়গুলো কি দাঁড়ালো? একটা এই বাহুটা কোথায় ব্যবহার করতে হবে? ভূমিতে। এই কোণটা ব্যবহার করতে হবে ভূমি সংলগ্ন, এটা দুই বাহুর সমষ্টি। এমন একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে যেই ত্রিভুজের ভূমিতে এর মান থাকবে, ভূমিতে কোণ এটা থাকবে, ওই ত্রিভুজের দুই বাহু যোগ করলে যেন এস এর সমান হয়। এই ত্রিভুজটা আমরা এখন অঙ্কন করব। ত্রিভুজ হলেই হবে না, দুই বাহু সমষ্টি ওটার মাপে হইতে হবে। এখন আমি একটি রশ্মি নেই, দেখো বিই যে কোনো একটা রশ্মি নিলাম। বি থেকে আমি এখন কোন মাপটা কাটবো বলো? বি থেকে এখন কার ব্যাসার্ধ অঙ্কন করব? হ্যাঁ বলো,
এসএসআই।
জানো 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 না এখানে বলাই আছে ভূমি সংলগ্ন কোণ, বলাই আছে এই যে এটা ভূমি সংলগ্ন কোণ, এটা বলছি না, এটা কি কোণ? ভূমি সংলগ্ন। তাহলে এর মানটা আমরা এখন ভূমিতে ব্যবহার করব। এই যে এটা হচ্ছে ভূমি সংলগ্ন কোণ, তাহলে আমি নাম দিলাম বিসি, নাম দিলাম বিসি। এটা হচ্ছে কি কোণ? ভূমি সংলগ্ন, এটা এর মাপ নিলাম। আর এক্স কোণটা, এক্স কোণ দেওয়া আছে 45, সেটা কোথায় ব্যবহার করব? এটাও বলা আছে এই কোণটা ভূমি সংলগ্ন কোণ, এটা ভূমি সংলগ্ন কোণ আর এ হচ্ছে বাহু, তো এটা এখানে ব্যবহার করবো। এই যে দেখো এর মাপ নিলাম, এখন এই যে বিন্দুতে এখানে বসাবো।
মনোযোগ না দিয়ে অন্যদিকে মনোযোগ দিলে হবে না। এখানে কতটুকু চাপ আছে দেখো, ঠিক আছে, এই চাপ, এই চাপটা এখানে নেও। এই যে এখন আমরা কি করব, এই কোণটা আঁকবো, সিবিএফ কোণ আঁকি। এই যে সিবিএফ কোণ আঁকলাম, বিএফ থেকে আর কি বাকি আছে, এস বাকি আছে। এই যে এস এর সমান করে দুই বাহু সমষ্টি আছে না, এস এর সমান করে এই যে এস এর সমান করলাম, এস এর মাপ নিলাম, বি বিন্দুতে বিডি অংশ কাটি, কি কাটি, বিডি অংশ কাটি, সিডি যোগ করি, তাহলে কি বিডিসি একটা ত্রিভুজ হয়নি? কিন্তু এই ত্রিভুজটা কি আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ না। তোমরা যারা ব্যাককল তারা বাবা ত্রিভুজ তো হয়ে গেছে শেষ, কিন্তু এটা কি উদ্দিষ্ট ত্রিভুজ? আর ত্রিভুজে কি বলা ছিল? ভূমি এ, তাহলে এ তো ভূমিতেই আছে, রাইট। ভূমি সংলগ্ন কোন এক্স, হ্যাঁ কোন ভূমি সংলগ্ন আছে এক্স, এটাও রাইট। এটা কি ছিল? দুই বাহুর সমষ্টি। তাহলে এই ত্রিভুজের ভিতরে কোনো দুই বাহু যোগ করলে কি এস এর সমান হবে? এই একটা বাহুই তো এস এর সমান, এটাই তো এস। তাহলে এখানে কোনো অন্যদিকে মনোযোগ লেগে যায়, তামসা করো। এখানে কোনো ত্রিভুজ যেখানে আছে ত্রিভুজের যে কোনো দুই বাহু যোগ করলাম, এই দুই বাহু যোগ করলে এস সমান হবে? এস এর সমান হবে না। এই দুই বাহু যোগ করলে হবে? সেটাও তো হবে না, কারণ বড় হয়ে যাবে। তার মানে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ হয়েছে আমাদের, কিন্তু উদ্দিষ্ট ত্রিভুজ এখনো হয়নি। যেটা উদ্দীপকে বলা আছে এই ত্রিভুজটা এখনো হয়নি, এই ত্রিভুজটা আমাদের অঙ্কন করতে হবে। এখন কিভাবে অঙ্কন করি দেখো, এই যে সিডি বাহু আছে না, সহজ নিয়মে বলি, হ্যাঁ এটা সবচেয়ে সহজ নিয়ম, কোন আঁকলে ঝামেলা হয়। এই সিডি বাহুকে আমরা এখন সমদ্বিখণ্ডিত করব। কি করব? এটাই সবচেয়ে সহজ নিয়ম। সিডি বাহুকে সমদ্বিখণ্ডিত করব, কিন্তু অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেব। এই যে দেখো কিভাবে করি, এটাকে আমি এখন কি করলাম, সমদ্বিখণ্ডিত করলাম, মানে সমান দুই খণ্ড করবো এখন সিডি বাহুকে। এই যে সিডি বাহু কি হলো, সমান দুই দুই খণ্ড হলো, ঠিক আছে। তাহলে বিডি রেখাটা এই যে সিডি সমদ্বিখণ্ডিত করলাম, তার নাম আমি কি দিব, আমরা পি কিউ দিলাম। পি কিউ রেখাটা বিডি রেখাকে এ বিন্দুতে ছেদ করছে, বুঝতে হবে, এ বিন্দুতে ছেদ করছে। এসি যোগ করি। সবচেয়ে মজার হলো এখন দেখো এবিসি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ, এই যে এবিসি আছে যে এটাই হচ্ছে উদ্দীপকের ত্রিভুজ। তাহলে আমাদের শর্ত কি ছিল? ভূমি এ, ভূমি এ, এতে আছে ভূমি, ভূমি সংলগ্ন কোণ এক্স, এটাও এক্স এতে আছে, অপর দুই বাহুর সমষ্টি। এখন তুমি কি করবা, এই যে এ বি বাহু আর এসি বাহু যোগ করে দেখবা এস এর সমান হবে, 100% হবে। প্রমাণ কি দেখো, এই যে তোমাকে দেখাচ্ছি, এই যে আমি এ বি বাহু যোগ করলাম, আনুমানিক ধরো আমি এই দিক দিয়ে যাই, এখান থেকে এনে দিলাম একটা বোঝার জন্য আর কি। আচ্ছা, তারপর এসি বাহুর মাপটা নেই, এই দেখো এই যে সে যে একুরেট, তার মানে কি এই দুই বাহু যোগ করলে ওই যে বলা ছিল অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে এস, এই এসটা অপর দুই বাহুর সমষ্টি। তাহলে এখন কি আমাদের এবিসি ত্রিভুজের ভিতরে এবি বাহু আর এসি বাহু যোগ করলে এস এর সমান হবে, ভূমি এ হবে, কোন এটা হবে, এটা হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ, উদ্দীপকে যেটা দেওয়া আছে সেই ত্রিভুজ হচ্ছে এটা। তা আমি একটু বই বর্ণনাটা বলি। বি যে কোনো একটা রশ্মি নেই, বি থেকে বিসি সমান এ নেই, যেহেতু বিসি সমান এ নেবে কারণ এ তো বলাই আছে। বিসি রেখার বি বিন্দুতে এক্স কোণের সমান, এই যে 45 ডিগ্রি উপরে, ঠিক আছে, এক্স কোণের সমান করে সিবি এফ আঁকি, সিবি এফ কোণ আঁকি, বিএফ থেকে এস এর সমান করে বিডি অংশ কাটি, সিডি যোগ করি। ত্রিভুজ কিন্তু হয়েছিল, এই ত্রিভুজটা উদ্দিষ্ট না, কারণ দুই বাহু যোগ করলে এর সমান হয় না। সিডি কে সমদ্বিখণ্ডিত করি পি কিউ, সিডির সমদ্বিখণ্ডক পি কিউ আঁকি, পি কিউ রেখা বিডি রেখা কে বিন্দুতে ছেদ করছে, এসি যোগ করি, এটাই হলো উদ্দিষ্ট ত্রিভুজ, যেটা উদ্দীপকে দেওয়া আছে। সুন্দর করে একটু সময় নিয়ে হলো বুঝবা, যদি সময় নিয়ে না বোঝো কাজ হবে না, একটু সময় নিয়ে বুঝতে হবে। এটা জ্যামিতি একবার ভালো করে বুঝতে হবে, কথাগুলো ভালো করে শুনবা, কি বলছি, কোথায় হাত দিছি, কোথায় ডাক পড়ছি, কোথায় চিত্র ধরছি, এগুলো বুঝে তারপর জ্যামিতি বোঝার চেষ্টা করবা। একবার ভালো করে আঁকতে পারলে, ভালো করে যদি একবার বুঝে আঁকতে পারো, মানে আমি এটা বুঝতে চাই কোন কোন হলো, কেন হলো, কি জন্য হলো, কেন ত্রিভুজ আগেরটা হলো না, এই যে কথাগুলো বলছি এগুলো তুমি যদি নিজে বুঝতে পারো ডাকের সাথে মিল করে। আর জ্যামিতি ডাক মুখস্থ রাখতে হবে, যে অমুক ডাক থাকলে এই চিত্র, তখন ডাকের সাথে চিত্র মিল করতে হবে। অনেকে চিত্র পারে কিন্তু ডাক যে এটা, প্রশ্ন যে এটা, এই প্রশ্নের সাথে যে এই চিত্র, এটা অনেকে বুঝতে পারে না, এই জন্য তোমাদের সমস্যা হয়। তাই তোমরা ভালো করে এটা বোঝার চেষ্টা করবা। দেখো ঢাকা বোর্ড 2024 সপ্তম অধ্যায়, ডাকটা পড়ে নেবা ভালো করে, কি বলছে, একটি বর্গের পরিসীমা 11 সেন্টিমিটার। ক নাম্বার দেখো, কথা বোঝার চেষ্টা করো, নাহলে জ্যামিতি হবে না। জ্যামিতির ডাক মনে রাখতে হবে, মনে রাখতে হবে যে এই ডাক দিয়ে এরকম জ্যামিতি অঙ্কন করা লাগে। একটি বর্গের পরিসীমা 11 সেন্টিমিটার, বর্গটি এক।
একটি বর্গ
স্কেলটা দাও। 11 সেন্টিমিটার কি বর্গের পরিসীমা?
পরিসীমা।
তাহলে আমরা জানি বর্গ কাকে বলে? চারটি বাহু সমান, যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং প্রতিটি কোণ সমকোণ তাকে কি বলে? বর্গ বলে। তো পরিসীমা যদি 11 সেন্টিমিটার হয় সেটা আমাকে অঙ্কন করতে হবে না আগে? এই যে 11, এটা হচ্ছে বর্গের পরিসীমা দেওয়া আছে, পি ধরলাম, যেহেতু পরিসীমা, ঠিক আছে? এটা কার পরিসীমা?
স্যার পি বর্গের সরি।
বর্গের পরিসীমা। তাহলে এটাকে আমাদেরকে, যেহেতু এইখানে চারটা বাহু আছে, পরিসীমা মানে চার বাহুর যোগফল।
স্যার মারতেছে কেন?
তুই মনে ওইদিকে চাইছিস কি জায়গা?
আচ্ছা স্যার, আচ্ছা।
এটা হচ্ছে বর্গের পরিসীমা, তার মানে এই পরিসীমার সংজ্ঞা যদি চার বাহুর যোগফল হয় তাহলে এখানে বর্গের কয়টা বাহু আছে?
স্যার চারটা।
তাহলে এর এখন চার ভাগের এক ভাগ করা লাগবে না? তো প্রথম কয় ভাগ করব?
প্রথম।
প্রথম দুই ভাগ করবো, এই যেভাবে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে প্রথম কয় দুই ভাগ করব। দেখা গেছে আমার মাপটা এখানে পড়ে গেছে, সমস্যা নাই, এই যে ঠিক আছে, এই যে নিচে এই মাপটা দাও, একই ব্যাসার্ধ, সেমটা আবার এখান থেকে বসাও। দেখছো এই যে এটা হইতেছে অর্ধেক, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় পাশে বৃত্ত চাপ আঁকলাম। দাঁড়াও এটা শেষ করি। এই যে এটা হয়েছে কি অর্ধেক, দেখো এই যে এটা হচ্ছে অর্ধেক, ঠিক আছে? এখন আমি কি করব, এটাকে আবার অর্ধেক করব। এই দেখো এইদিকে পরে অঙ্কন করার আগে দেখো, আবার এই যে এটা হচ্ছে সম্পূর্ণ অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিব, উভয় পাশে দুইটি বৃত্তচাপ অঙ্কন করব। মনে রাখতে হবে বর্গের পরিসীমা 11 সেন্টিমিটার। এই যে আবার এটাকে আবার অর্ধেক করলাম,
এটা কেমন দিছেন একটু দেখান।
অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে। এই যে সম্পূর্ণ আছে না, এটা হচ্ছে সম্পূর্ণ মাপ, ঠিক আছে? তুমি মনে মনে করে অর্ধেকের বেশি নিবা, নিয়ে ওই মাপে উভয় পাশে দুইটা বৃত্তচাপ আঁকবা। তো তুমি পরিবৃত্ত কেমনে আঁকো? পরিবৃত্ত তো বাহু অর্ধেক করতে হয়, কোন অর্ধেক করতে হয়, সিস্টেমে কি? এখন আমি এটাকে অর্ধেক করি। এখন এই যে এটুকু আমি বলতে পারি কি P/4, তার মানে এখানে বর্গের একটা বাহু আর টোটাল হচ্ছে বর্গের চারটা বাহু, যেহেতু পরিসীমা দেওয়া ছিল। এখন বর্গটি একই, ঠিক আছে? যে কোনো একটা রশ্মি নেই, কি নিব? যে কোনো একটা রশ্মি নেই, রশ্মি এখানে দিতে হবে, বি আর ই দিলাম, যে কোনো একটি রশ্মি নিলাম, ঠিক ঠিক বলো, ঠিক আছে? এখান থেকে এই যে P/4 আছে, যার চারটি বাহু সমান, সেটা আগে আমি অঙ্কন করলাম। এই যে P/4 আছে নিচে এখানে, এই যে P/4, চার চার ভাগের এক ভাগ, যে এক ভাগ আমি কি করলাম এখানে বসাইলাম, এটা নাম দিলাম সি বিন্দু। এখন বি বিন্দুতে একটা লম্ব অঙ্কন করতে হবে। লম্ব কেন বলো? ঐশী বলো লম্ব কেন?
কারণ চতুর্ভুজ থাকতে হবে লম্বা
বর্গের প্রত্যেকটি কোণ সমকোণ, এজন্য আমি একটা কি আঁকবো? লম্ব আঁকবো। লম্ব কি হবে? ইচ্ছা মতো একটা চাপ নিব, একটি কি নিব? চাপ নিব। এই যে চাপটা যে ব্যাসার্ধ নিয়েছিলাম, ঠিক আছে, খেয়াল করে দেখো, এই ব্যাসার্ধ দিয়েই কিন্তু তোমাকে আবার এখানে বসাইতে হবে, এই একই চাপ, ঠিক আছে? আবার যেখানে সেট করলো সেখানে এখানে আরেকটা চাপ নেও, এই চাপটা আবার উপরেও নেও, এই যে একই ব্যাসার্ধটা আবার এখানে নেও। এই যে বিন্দুটা সেট করছি এখানে আর বিন্দু আমরা কি করবো? যোগ করব। আগে দেখো তারপর অঙ্কন করতে পারবা, ঠিক আছে? বর্গ অঙ্কন করতেছি এখন। এই বিন্দুটা কি করবো এখন? এই যোগ করলাম, এটার নাম হলো CBF কোনাকি। তাহলে আমরা জানি বর্গের চারটি বাহু সমান। এই যে বিসির মাপটা যে ছিল এখানে, এই যে দেখছো যে বিসির মাপটা, এই যে এই বিসির মাপটা আবার এখানেও নিয়ে দিতে হবে, কারণ চারটি বাহু সমান, এখানেও নিতে হবে। এই যে তাহলে বি বিন্দুর একই পাশে বিপরীত পাশে এ ও সি কে কেন্দ্র করে দুইটি বৃত্তচাপ আঁকি, যেহেতু বাহুর মানটা দেওয়া আছে তার ব্যাসার্ধ নিয়ে ডি বিন্দুতে বৃত্তচাপ দেয় ছেদ করলো। সিডি কি করবে এখন? যোগ করব। এখানে এডি কি করব? এই যে ইহাই হচ্ছে নির্ণয় বর্গ ক নাম্বার, এটা হচ্ছে ক নাম্বার, যার নাম্বার তোমরা 2 পাবা। শুধু বলছে বর্গটি আঁকো, তো বর্গটি আঁকলাম, এখানে আর কিচ্ছু দরকার নেই, ঠিক আছে?